আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা আজকে কথা বলবো মাহে রমজানে আপনি মেডিসিনটা আপনি কিভাবে খাবেন, কোন উপায়ে খাবেন, এই বিষয়টি আমরা কথা বলবো। তো যারা অলরেডি আমাদের পরামর্শ নিচ্ছেন এবং অলরেডি মেডিসিন নিয়েছেন এবং খাচ্ছেন, তো মাহে রমজানে অনেকে আসলে আমাদের প্রশ্ন করছেন যে কিভাবে আপনি মেডিসিনটা খাবো, এ ধরনের অনেক ধরনের প্রশ্ন করছেন। আজকের ভিডিওটা সুন্দরভাবে দেখলে আপনি ক্লিয়ার হবেন যে আপনি মাহে রমজানে কিভাবে আপনি কোন মেডিসিনটা আপনি কিভাবে খাবেন। সাধারণত আমরা প্রত্যেকটা যে আইবিএস পেশেন্টদেরকে আমরা আইবিএস পাউডার তার ক্যাটাগরি অনুযায়ী যে দিয়ে থাকি, তো আপনার ক্যাটাগরি অনুযায়ী আপনার যে প্রবলেমটা, তো সে আইবিএস পাউডার আপনার সকাল এবং আপনি সেহরির পরে একবার এবং হচ্ছে ইফতারির পরে একবার আপনি নর্মাল পানির সঙ্গে যাদেরকে বলেছি সেভাবে খাবেন, যাদের কুসুম গরম পানির সাথে খেতে বলেছি আপনি সেভাবে খাবেন। অর্থাৎ আপনার পরামর্শ আপনি সকাল আর রাত্রে খেতেন, বিকালে খেতেন, আপনি সেটা একদম ফজরের পর একবার আর হচ্ছে আপনার মাগরিব পরে একবার, হুম, এভাবে আপনি খাবেন। এরপর হচ্ছে লিকুইড, সাধারণত আপনার প্রবলেম অনুযায়ী দুই থেকে তিনটা লিকুইড দেওয়া থাকে। সেক্ষেত্রে আপনার যেই সকালের যে লিকুইড মেডিসিনটা রয়েছে সেটা আপনি সকালেরটা আপনি সেহরির আগে অথবা সেহরির পরে আপনি খাবেন। যাদের আগে বলা হয়েছে খালি পেটে আপনি সেহরির আগে খাবেন, যাদেরকে ভরা পেটে বলা হয়েছে আপনি সেহরির পরে খাবেন। আর দুপুরের যে মেডিসিনটা রয়েছে সেটা হচ্ছে আপনি মাগরিব সালাত পড়ার পরে আপনি সেটা খেয়ে নেবেন, অর্থাৎ আপনি ইফতারি করার পরে আপনি খেয়ে নিতে পারেন, হ্যাঁ, অথবা আপনি সালাত পড়ার পরে কিন্তু আপনি খেয়ে নিতে পারেন, অথবা খাওয়া দাওয়ার আধা ঘন্টা পরে কিন্তু আপনি খেতে পারেন। আর রাত্রের যে মেডিসিনটা রয়েছে আপনার সেটা কিন্তু আপনি রাত্রে আপনি খাবেন। এভাবে কিন্তু আপনি কন্টিনিউ করবেন। আর যাদের শীত শরবত রয়েছে আপনি ইফতারের বিশ থেকে আধা ঘন্টা আগে আপনি ভেজিয়ে রেখে এটা আপনি ইফতারির সময় কিন্তু আপনি খেয়ে নিতে পারেন, অথবা ইফতারির সময় যে পানি খাবেন সেটাও কিন্তু আপনি ওই সময় খেয়ে নিতে পারেন একবার। আর দুইবার রয়েছে আপনি ইফতারির পরে একবার আর হচ্ছে আপনার সেহরির পরে একবার, এভাবে দুইবার কিন্তু আপনি খেয়ে নেবেন। অবশ্যই আধা ঘন্টা চল্লিশ মিনিট কিন্তু আপনি ভিজিয়ে রাখবেন। এভাবে কিন্তু আপনার দুইবার খেয়ে নিতে পারেন। এরপর হচ্ছে যাদের প্রোবায়োটিক রয়েছে, অবশ্যই প্রোবায়োটিক আমরা সাজেস্ট করে থাকি। তো প্রোবায়োটিক আপনি সাধারণত যারা দুই বেলা খান তারা আপনি সেহরির আগে একবার খাবেন, আর হচ্ছে ইফতারির পরে একবার খাবেন। আর যাদের একবার বলা হয়েছে আপনি সেহরির আগে কিন্তু আপনি একবার খাবেন। আর যার ভিটামিন ডি পরামর্শ দেওয়া হয়েছে, ভিটামিন ডিটা আপনি সাধারণত সেহরির পরে আপনি একবার ভরা পেটে খাবেন, যেহেতু এটা আট দিন পর পর সাধারণত আমরা দিয়ে থাকি, সেক্ষেত্রে আট দিন পর পর আপনি সেহরির পরে কিন্তু আপনি সেটা খেতে পারেন, অথবা মাগরিবের পরেও কিন্তু খেতে পারেন, যেটা আপনার ভালো লাগে, কমফোর্ট ফিল মনে হয় সেভাবে আপনি খেতে পারেন। তো এই বিষয়গুলো ছিল আজকে গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয়গুলো আপনি যদি আপনি ভালোভাবে একটু মেনটেন করেন তাহলে পরবর্তী প্রশ্ন আর কোনো থাকতে পারে না। এরপরে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ যেটা রয়েছে সেখানে নক করলে অথবা ফোন কল করলে আমরা কিন্তু আপনাকে সেটা কিন্তু পরামর্শ দেওয়ার চেষ্টা করবেন। সো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।